হ্যালো এভরিওয়ান, আজকে আমি প্রথমবার চিকেন বিরিয়ানি বানাতে চলেছি।
So let's try.
পেঁয়াজ নিলাম কেটে বেরেস্তা এবং চিকেনের জন্য। এখানে আমি আতর, মিঠা আতর, তারপর গাবা ঘি, শুকনো উপকরণগুলো বিরিয়ানির ওগুলো রাখা আছে, ওগুলো পরে বেটে নেব। এখানে কেওড়া জল, গোলাপ জল, জাফরানের প্যাকেটটা কাটা ছিল আগে থেকেই, বাড়িতে ইউজ করা হয়েছিল তো তাই। টক দই নিয়েছি, এতটা আমার লাগবে না, দু চামচ মতো জাস্ট লাগবে।
জাফরান আর লবণ দিয়ে আলুটা সেদ্ধ করতে দিলাম।
তেলটা গরম করে নিলাম। গরম করার পর তেজপাতা, এলাচ, দারচিনি এবং জিরা দিয়ে ভালোভাবে নেড়ে নেব। তারপর পেঁয়াজগুলো আস্তে আস্তে দিয়ে নেব। পেঁয়াজগুলো নাড়তে থাকবো যতক্ষণ পেঁয়াজটা বাদামি রং না হয়ে আসে। তারপর আমি পেঁয়াজটা গলানোর জন্য দিয়ে দেবো দু চামচ লবণ। পেঁয়াজটা যখন বাদামি রঙ হয়ে আসলো তখন আমি টমেটো পেস্ট করা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। তেল হালকা ছেড়ে এলে আদা বাটা দিয়ে দেবো তিন চামচ। তারপর একটু জল দিয়ে ফুটিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা আর না থাকে।
তারপর তেলটা ছেড়ে এলে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
দিয়ে দেবো দু চামচ হলুদ, এক চামচ জিরা পাউডার এবং কালি মির্চ পাউডার হাফ চামচ মতো দেবো। আমার অতটা পছন্দ নয় তো তা আমি কম পরিমাণ নিলাম। তারপর ভালোভাবে নেড়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। তেল ছেড়ে এলে তারপর গ্যাসটা একেবারে লো ফ্লেমে দিয়ে টক দই দিয়ে দেবো দু চামচ মতো। আমি আগেই টমেটো দিয়েছিলাম, তার জন্য অল্প করেই দিলাম, টক হয়ে যাবে না হলে। তারপর আলতো করে আমি নেড়ে নেব যতক্ষণ না টক দইটা পুরোটা মিশে যাচ্ছে। এভারেস্টের চিকেন মশলাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। চিকেনগুলো এক এক করে দিয়ে ভালোভাবে নেড়ে এবার দমে দিয়ে দেবো। গ্যাসটা একেবারে লো ফ্লেমে দিয়ে আধ ঘন্টার মতো।
অন্যদিকে
চাল ভেজানো ছিল আধ ঘন্টার জন্য, সেটাও হয়ে গেছে। আলুটাও সিদ্ধ হয়ে গেল, জল ছড়িয়ে রেখে দিলাম। এদিকে দমে দেওয়ার পর চিকেনের জলটাও ছেড়ে আসলো। আরও ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি সামান্য জল দিয়ে দিলাম। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম আলুটা ভাজার জন্য। আর এদিকে আমি পেঁয়াজে লবণ মাখিয়ে রাখছি যাতে জলটা ঝরে যায় তাড়াতাড়ি, পেঁয়াজটা ভাজার অনেক সুবিধা হয়। আর এদিকে আলুটাও ভাজা স্টার্ট করে দিয়েছি। চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। চালটা সিদ্ধ করার জন্য হাঁড়িতে পরিমাণ মতো জল, পরিমাণ মতো লবণ, লেবুর রস, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব জলটা। পেঁয়াজের রসগুলো নিংড়ে বার করে নিয়ে ভাজছি, এতে আমার পেঁয়াজটা ভাজতে অনেক তাড়াতাড়ি হবে।
এদিকে জলটাও ফুটে গেছে। হ্যাঁ, মাঝে একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। ভেজানো চালগুলো অল্প অল্প করে হাঁড়িতে দিয়ে দিচ্ছি
সিদ্ধ করার জন্য।
A few moments later.
এদিকে চালটাও সিদ্ধ হয়ে গেছে।
আম্মাজি দিচ্ছিল পাশ দিয়ে চালগুলো, আর আমি আস্তে আস্তে খেলিয়ে দিচ্ছি।
একটা ভুল করে ফেলেছি, ভাতটা মেশানোর সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছি, তার জন্য অনেকটা স্টেপ মিস করে গেছি।
সো যাই হোক, তারপর আমি আলুগুলো পরপর সাজিয়ে নিচ্ছি। আবার ওর উপরে আর এক স্টেপ ভাত দিয়ে দিলাম, মেশানো জলটা দিচ্ছি। বেরেস্তাগুলো ভালোভাবে ছড়িয়ে ওর উপর বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, রিফাইন তেল দিলাম, এরপর মিঠা আতর, মিঠা আতরটা চারিদিকে ছড়িয়ে দিলাম, আতর আরও কিছুটা দিয়ে দিলাম।
এরপর ভালোভাবে ঢাকা দিয়ে দমে দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য।
এদিকে এত খাওয়ার তাড়া, আবার ভুলে গেছি ক্যামেরা অন করার জন্য।
এদিকে দেখো ইনি কেমনভাবে খাচ্ছে আর আমার খাওয়া।
ফার্স্ট টাইম বিরিয়ানি বানালাম, ভালোই হয়েছে মোটামুটি। সবাই তো বলেছে খুব ভালো হয়েছে, আমার তো মোটামুটি ভালো লেগেছে।
আর এদিকে আমার বোন মশালা কোল্ড ড্রিঙ্কস বানাচ্ছে, এবার আমি খাবো আর এনজয় করবো। Bye bye.